আমাদের কিছু অভিনব কাজ আছে। এই অভিনব কাজগুলোর মধ্যে একটা হলো যে আমরা প্রচুর পরিমাণে স্যানিটারি ন্যাপকিন দিচ্ছি মেয়েদের ইয়ের জন্য, আপনার বিভিন্ন আশ্রয়কেন্দ্রগুলোর জন্য। আবার আমরা জানি যে আশ্রয়কেন্দ্রে যারা আসছে একটা পোশাকে চলে আসছে, তাদের আর কাপড় চোপড় নাই, সেজন্য আমরা প্রচুর পরিমাণে শাড়ি, লুঙ্গি, টি শার্ট এগুলো দিচ্ছি আশ্রয়কেন্দ্রগুলোকে বিশেষ করে টার্গেট করে করে। আর মোবাইল চার্জ দিতে পারছে না যারা, তাদের জন্য আমরা ভাসমান জেনারেটর নিয়ে নিয়ে বিভিন্ন জায়গাতে তাদের মোবাইল চার্জের ব্যবস্থা করছি। আবার আরেকটা কাজ করছি আমরা, অনেক বাড়িতে মোটর আছে, তারা পানি উত্তোলন করতে পারছেন না বিদ্যুৎ না থাকার কারণে, এবং যার ফলে তাদের স্যানিটেশন সিস্টেম ভেঙে পড়ছে, তাদের খাবার পানি তারা পাচ্ছে না। তাদের জন্য আমরা একই পদ্ধতিতে ভাসমান জেনারেটর, টায়ারের উপরে জেনারেটর রেখে বিভিন্ন টিম আমাদের বিভিন্ন জায়গা জায়গায় চলে যাচ্ছে তা মানুষের রিকোয়ারমেন্টের অনুপাতে, এবং সিরিয়ালে একটা একটা করে বাড়িতে যেখানে মোটর আছে তাদের ওখানে গিয়ে জেনারেটর কানেকশন দিয়ে মোটর চালু করে পানি উত্তোলনের ব্যবস্থা আমরা করে দিচ্ছি। তো এই কাজটা, এবং সাথে আমরা প্রচুর পরিমাণ ফুয়েল নিয়ে যাচ্ছি যাতে করে সকাল থেকে বিকাল পর্যন্ত সার্ভিস দিতে পারে। তো এই কাজটা আমরা ব্যাপকভাবে করছি। অর্থাৎ অভিনব কিছু প্রক্রিয়ায় ত্রাণ বিতরণ করার চেষ্টা করছি। ত্রাণ বিতরণ মানেই শুধুমাত্র চিড়া মুড়ি, এই ধারণা থেকে আমরা একটু বেরিয়ে আসার চেষ্টা করছি যে এগুলো তো থাকবেই, এর পাশাপাশি আর কিভাবে আমরা কাজ করতে পারি মানুষের জন্য। আমরা দেখেছি মানুষ অনেক বেশি আপ্লুত, এত বেশি আনন্দিত। আমি গিয়েছি, মানুষ জড়িয়ে ধরে আমাদেরকে যে এইভাবে তো কেউ ভাবেনি আমাদের জন্য। আমাদের মোবাইল চার্জ দেওয়াটা খুব গুরুত্বপূর্ণ, কেউ তো এটা চিন্তা করেনি। তো আলহামদুলিল্লাহ এরকম আরও অনেকগুলো প্রক্রিয়া আমরা অবলম্বন করেছি। বন্যা প্রতি বছরই আসবে আর আমরা ত্রাণ দিতে থাকবো, শুধু এটাই তো আসলে মানে আমাদের তৃপ্তির জায়গা হতে পারে না। এই জন্য যাতে বন্যার প্রকোপ কমায় আনা যায় বা বন্যার ক্ষতি কমায় আনা যায়, সেজন্য আমরা কিছু প্ল্যান পরিকল্পনা হাতে নিতে চাচ্ছি। যেমন কোনো কোনো জায়গায় বেড়িবাঁধ নির্মাণ করার সরকারের যে প্রজেক্ট আছে, সেখানে আমাদের কন্ট্রিবিউশন কী থাকতে পারে, আমরা সরকার বিভিন্ন দপ্তরের সাথে যোগাযোগ করছি এবং কথা বলবো। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, এই যে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এই এলাকাতে যে বন্যা হয়েছে, চৌমুহানি, লক্ষ্মীপুর, ঢাকা, নোয়াখালী টু লক্ষ্মীপুর এই রোডের সাথেই কিন্তু একটা বড় খাল আছে। আমি ছোটোবেলা থেকে দেখেছি এই খালগুলো নাব্যতা হারিয়েছে, এগুলো কোনোদিন কেউ খনন করে না, বরং এগুলো দখল করেছে এলাকার লোকজন, বিভিন্ন রকম প্রভাবশালী লোকজন। সরকারের সাথে আমরা আলাপ করে যদি সরকার সহযোগিতা করে আমাদেরকে, তাহলে সেক্ষেত্রে আমরা পুলিশ এবং বাংলাদেশ সরকারের সহযোগিতা নিয়ে এই খালগুলো পরিচ্ছন্নতার অভিযান আমরা করতে চাই এই ফান্ড থেকে। তাতে কি হবে, এখন যে জলাবদ্ধতা তৈরি হয়েছে, পানিগুলো নামার কোনো জায়গা পাচ্ছে না। এই খালগুলো যদি তার ড্রেজিং করা হতো, নাব্যতা যদি থাকতো, তাহলে সেক্ষেত্রে কিন্তু পানিগুলো নামতে পারতো। তো আমরা ওইরকম স্থায়ী কিছু প্ল্যান পরিকল্পনা করছি যে পরবর্তী বন্যাগুলোতে যেন আমরা সেগুলো মোকাবেলা করতে পারি। এই বছর আমরা একটা সমস্যা দেখেছি, বাজারে চিড়া পাওয়া যাচ্ছে না। আর চিড়া এমনিতে খুব বেশি হেলদি খাবারও না, পানি লাগে খেতে, নানা রকম জটিলতা আছে। তো আমরা বিকল্প হিসাবে খেজুর দিচ্ছি। খেজুর বাংলাদেশের মানুষ সবাই খেয়ে অভ্যস্ত না ওইভাবে, 2 দিন 3 দিন খেলে আর খেজুর খাওয়া কঠিন হয়। তো এক ধরনের বিস্কিটের সন্ধান পেয়েছি আমরা, যশোরে এটা তৈরি হয়, সরকারিভাবে বিভিন্ন রিলিফ হিসাবে ইউজ হয় বিভিন্ন সময়, আবার দেশের বাইরে বিভিন্ন বড় বড় আন্তর্জাতিক সংস্থাগুলো সেগুলো নেয়। এটা যেমন পুষ্টিগুণ সমৃদ্ধ, আবার ক্ষুধা নিবারণের কাজ করে বেশ ভালো। এক প্যাকেট বিস্কিট একবেলা খাবারের কাজ দিয়ে দেয়। তো এইটা যেহেতু সময় সাপেক্ষ ব্যাপারে, তো তাড়াতাড়ি আমরা অর্ডার দিয়ে পাবো না। আমরা পরবর্তী যে কোনো দুর্যোগের জন্য এখন থেকে প্রস্তুতি নিয়ে রাখছি যে আমাদের হিউজ ভলিউমে সেটা যেন তারা দিতে পারে।